রংশের মোল্লাঘাট ইউনিয়নে পোস্টার লাগানো হয়ে কেন্দ্র করে বিএনপি কর্মীরা জামায়াত ইসলামের নেতা কর্মীদের উপর ন্যাক্কারজনক হামলা চালায় এই ঘটনাকে কেন্দ্র করে জামায়াত ইসলামের মোল্লাঘাট ইউনিয়ন শাখা আট ডিসেম্বর মানববন্ধন কর্মসূচি ঘোষণা করে কর্মসূচি ঘোষণার পর বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ইলেন ভুট্টো স্থানীয়ভাবে বিষয়টি মীমাংসা করার দেওয়ার জন্য আশ্বাস প্রদান করেন তার আশ্বাসের প্রেক্ষিতে জামাত ইসলামী তাদের ঘোষণা করা কর্মসূচি প্রত্যাহার করে এবং কর্মসূচিকে কাউকে অংশগ্রহণ না করার জন্য আহ্বান জানায় কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের কর্মী কাউসার মোলারহাট বাজার থেকে বাসায় যাওয়ার পথে তার উপরে হামলা করা হয় এলোপাতারি কিল খুশি লাথি মেরে গলায় গামছা পেঁচিয়ে শ্বাস করে হত্যার চেষ্টা করা হয় সংবাদ পেয়ে তাকে উদ্ধার করার জন্য মোলহার ডিগ্রি কলেজের লেকচারার এবং মৎস্য উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মনির জামান এগিয়ে এগিয়ে আসলে তাকেও একটি দোকানে অবুদ্ধ করে অমানবিক নির্যাতন চালায় এমস্ত এমত অবস্থায় ইউনিয়ন সভাপতি হায়দার সহ আরও চারজন কর্মী এগিয়ে এলে তাদের সবাইকে নির্মমভাবে আহত করা হয় অতঃপর মোবাইলে নগদ টাকা দুইটি মোটরসাইকেল মোবাইল নগদ টাকা ও দুটি মোটরসাইকেল সাইকেল ছিনতাই করে বিএনপি কর্মীর পুনরায় জামাতে নেতা কর্মীদের উপর হামলা চালায় এই হামলায় মোট সাতজন আহত হন এর মধ্যে চারজনকে প্রাথমিক চিকিৎসা শেষে নলছিট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রিলিজ দেওয়া হয়েছে এবং গুরুতর আহত তিনজনকে কাউসার হায়দার আলী এবং ফেরদৌসকে বরিশাল শের বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয় বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় আছে আমরা এই বর্বরিত হামলার তীব্র নিন্দা জানাই এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে অবিলম্বে হামলাকারীদের আইনের আওতায় আনুন যাতে এ ধরনের নৈরাজ্য আর পুনরাবৃত্তি না ঘটে আমরা রাজনৈতিক দলসমূহের প্রতি আহ্বান করব জুলাই বিপ্লব পরবর্তী আকাঙ্ক্ষা এবং নির্বাচনে কেউ যাতে বাধা সৃষ্টি করতে না পারে সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এই মামলায় এই মামলার প্রতিবাদে আজ বিকাল চারটায় নলছিটিতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলামী নলছিটি উপজেলা শাখা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার আইনি পদক্ষেপ না নেওয়া হলে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে আপনাদের সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহি